তো আমার হাতে আছে হলুদ।
বাবা।
এই
Hello everyone, good morning সকলকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি গরম গরম ভাজা পিঠে আর আদা দিয়া লিকার চা নিয়ে বসে গেছি তোমাদের সামনে। তো আদা দিয়া লিকার চায়ের সঙ্গে ভাজা পিঠে শীতকালের দিনে খেতে কারই না ভালো লাগে বলো, তা আবার সকালবেলা। তো যাই হোক, সেই দিনটা ছিল আমাদের দুজনের কাছে একটা স্পেশাল ডে, কারণ ওর ফ্রেন্ডের রিম্পাদি, যার নাম রিম্পা, তার বিয়ে। তো সেদিন আমাদের দুজনের কাছে একটা স্পেশাল ডে ছিল। ভেবেছিলাম ভ্লগ বানাবো, সকাল থেকে আমরা যাব, মুড়ি টুড়ি বাড়িতে খেয়ে রেডি হয়ে যাব। তো হলো না, কারণ একটা ছোট্ট প্রবলেম, যেটা হচ্ছে বাবা বাড়িতে নেই আর ওর একটু চাপ হয়ে গেছে। তো সেই টাইমে বাজছিল 9:50, এখনও পর্যন্ত বাইরে কুয়াশা দিয়েছিল। আমরা ভেবেছিলাম যে যেতেই পারবো না, যদিও যাওয়া হয় রাত্রে যাব। আর আমি রিম্পাদি যখন আমায় ইনভাইট করে তখন আমি বলেই দিয়েছিলাম যে দেখবে সেদিন বৃষ্টি পড়লে কিন্তু আমি যাবো না। তো বলেছিল যে বৃষ্টি পড়ুক বন্যা হোক যাই হোক তুমি আসবে এবং তোমরা দুজনেই আসবে। তো আমি জানি না এখনও পর্যন্ত যে সে দিনের বেলা যাওয়া হবে কিনা, কারণ কাজের প্রচুর চাপ ছিল সেদিন, ওকে সামলাতে হয়েছিল। আর এই দেখো ব্যাকগ্রাউন্ডে আমাকে হাসাচ্ছে, আমি মাঝে মাঝে হেসে ফেলছি। তো যাই হোক, সেদিন আমাদের মানে কি বলবো, দুপুর পর্যন্ত ঠিক হয়নি আমরা কি পরবো। তো এটা 2024-এর জানুয়ারি মাসের আমাদের প্রথম বিয়ে বাড়ি, অনেক এনজয় করার ইচ্ছা আছে, তো কতটা কি হয় দেখা যাক। তো আমি এই পরে ভয়েস ওভারটা দিয়েছি এই জন্যই, কারণ যে টাইমে ভিডিও বানাচ্ছিলাম সেই টাইমে সবাই হাসাহাসি করছিল। আর এই যে আলমারি খুলে জামা কাপড় দেখবো, মাথা চুলকাবো, এটা শুধুমাত্র আমার নয়, পৃথিবীর প্রায় প্রতিটা মেয়েই করে থাকে এটা। হাজার হাজার ড্রেস থাকতেও কোনো ড্রেসই আমাদের পছন্দ হয় না যখন আমরা রেডিও কোথাও যাবো। শুধুই মনে হয় যে ওটা পরে নিয়েছি আর পরা যাবে না, এটা পরে নিয়েছি আর পরা যাবে না, বা আমার কিছুই নেই। তো দেখো আমি এরকম মাথা চুলকাতে চুলকাতে কিছুই নেই বলে আমি একদম দরজা লাগিয়ে দিলাম আলমারির। মা বললো তুই কি যেতেই হবে না। তো দেখো কিছুক্ষণ পর আমার এনার্জি একদম ফুল মুডে, যখন আমি জেনে গেছি যে যাবোই আমরা আজকে দিনের বেলাতে যাই হোক পরে। তো আমাদের বাড়িতে প্রচুর শিম ধরেছিল, দিদা আঁচল পেতে দাঁড়িয়েছে আর আমি সব শিম পারছি। আর শিমগুলো আমি নাগাল পাচ্ছিলাম না, তাই একটা বড় টুল নিয়েছিলাম। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তখন বাজছিল প্রায় 3টা বাজেনি ঠিক, 2:40 এরকম বাজছিল। তো আমি এটাই বলছিলাম ভিডিওতে যে আমরা যাই করি তাই লেটে লেটে করি, লেট হয়ে যায় আমাদের সব কিছু। লেটটা আমাদের জন্মগত অধিকার হয়ে গেছে। আমার সাথে সাথে থেকে থেকে ও একদম টাইম মেনটেন করে, বাট আমার সাথে থেকে থেকে ওরও লেট হয়ে যাচ্ছে।
1:30টার সময় রিম্পাকে বলেছি বেরিয়ে গেছি, কিন্তু তখন আমি বেরোইনি।
তো
তখন আমরা বাড়ি থেকে আমি আসছিলাম ওকে নেওয়ার জন্য। তো এরপর আমরা ফাইনালি রেডি হয়েছি। প্রায় বাজে এখন 2:40, 2:40 বাজছে। তো আমরা এখন যাচ্ছি রিম্পাদের ওখানে লজে। তো দেখা হচ্ছে ওখানে লজে গিয়ে। বলো।
এই যে পা থেকে মাথা পর্যন্ত ওর লুক দারুণ সেজেছে আজকে, নিজেই কত সুন্দর।
তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ,
তো অবশেষে আমরা চলে এসেছি লজে। হচ্ছে
এখানে এই
ও, যেখানে অলোকের বিয়ে হয়েছিল।
হ্যাঁ এখানে লজ বালাজি লজ।
বাহ বাহ বাহ। তো এটা আমরা এইটা জানি না যে এই বিয়ে বাড়িটা কিনা, তো একবার কনফার্মের জন্য দেখতে গেল, লজ্জার ব্যাপার। আর একটা লোকাও উনি যা চিন্তায় আছে ওর সাথে কোনো কথা বলা যাবে না।
রাখলাম দেখি
বিয়ে, যার বিয়ে সেই বুঝে যে কতটা চিন্তা থাকে।
এটা কি, আমি একটা জিনিস করছি, কথা রাখো।
হ্যাঁ, যার বিয়ে সেই জানে যে কতটা চিন্তা থাকে। তো আমরা তো যথারীতি অনেক লেট করে চলে এসেছি। আর এই যে ফটোগ্রাফার ফটোগ্রাফি করছে, আমরা এখানে এসে দেখি বাকি সবারই খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমরা দুজনই পড়ে আছি এখানে। তো এখানে বলছিলাম যে রিম্পাদি এখন কত ব্যস্ত।
সমস্ত চাপ নিজের হাতে করছে সমস্ত কিছু।
তো দেখি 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 কতটা মিষ্টি লাগছে দেখো, লজ্জা পেয়ে গেল।
লুকটা দেখে।
ওইদিকে কি খবর? হলুদ তেল তো চলে এসেছে, আবার কি ওইদিকে? হ্যাঁ, তো যাচ্ছে একটা অপারেশন করতে।
হ্যাঁ, এই জায়গাটা এখানে বিয়ে হবে, এটা একটা পবিত্র জায়গা, এখানে জুতো পরে আসতে নেই। কেউ দেখবে না, আমি দেবো না, চিন্তা নেই, চল।
ও ওখানে দু একজন ফ্রেন্ডের সাথে দেখা হয়, যাদের সাথে ওই ইয়ার্কি ঠাট্টা করছিল, আর ওদেরকে একটাই কথা বলছিল যে এটা বিয়ে বাড়ি, এখানে বসে থাকতে এসেছিস। আর ও আমাদেরকেও লুকিয়ে বলছিল যে কেউ হলুদ কাউকে মাখাচ্ছেন, এটা কিরকম ব্যাপার। তো দেখো ও কি করে।
তো আমার হাতে আছে হলুদ।
যা তুমি বকো না। বাবা, না না, ওটা তোমাদের জন্য আমার ভিডিও ফটো চলে চলো তো। না না না, ওটা ভিডিওর জন্য করা শুধু। তো কি অবস্থা দেখো, যত ওর হাতে হলুদ ছিল সব দিল মধুতির হাতে ভালো করে ঘষে ঘষে হলুদ লাগিয়ে।
বন্ধুর বিয়ে করার কথা
Happy Holi,
happy Holi, Happy Holi.
happy Holi.
আমি মাখাই, দাঁড়াও বাটিটা দাও।
ও কিন্তু অনেকটা বাকি দিয়েছে, এবার একটু নাই।
ধরো, আমি ভদ্র, আমি ভদ্র।
ও কিন্তু ভদ্র, ভদ্র।
গলায়।
এই হলুদ তো তেল হয়েছে না,
এ ওকে দিও না, ও মেকআপ করতে পারবে না, যত দিবে এটা মেকআপের নিজেরই ইয়ে হবে।
কিন্তু আমাদের মনটা মানছে না।
সত্যি না, তাও এটা একটু
শোনো শোনো, দাঁড়া দাঁড়া। বলছে যে এটা নাকি রিম্পাকে দিলে ও মেকআপ করতে পারবে না, কিন্তু আমাদের
এটা নাকি রিম্পা দিকে দিলে মেকআপ করতে পারবে না, তার জন্য
মেকআপ করতে পারবে না, তাই নাকি দেওয়া চলবে না। কিন্তু যতক্ষণ না দেবো মনটা তো মানছে না।
আস্তে একটু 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 দাও, একটু দাও, একটু দাও, মেকআপ করতে পারবে না ও। এটা তুমি তুলে দাও, দাদা ঠিক করে দেবে নাকি? তো আমাকে একটু দাও।
হলুদটা তো যাচ্ছেই না যে গো, আরে হলুদটা তো যাচ্ছেই না,
হ্যাঁ একদম খাঁটি সরষের তেল দিয়ে পরে করেছে, এত ঝাঁঝ বলবে কি বলবো আমার।
হাতে রংটা উঠছে না। কিন্তু বিয়ে বাড়িতে যদি কেউ কিছু খুঁজে না পাও হাত মোছার জন্য, তার জন্য একটা জিনিস সবসময় রেডি, এই যে এগুলো সবসময় পাবে। আর
আবার হাত ধোবো এটা নিয়ে।
ততক্ষণ শান্তি পাবে।
ঠিক আছে চলো।
হ্যাঁ ঠিক আছে।
তো হলুদ খেলার পর ফাইনালি আমরা কিছু ভিডিও বানাচ্ছিলাম আর এনজয় করছিলাম ব্যাকগ্রাউন্ডের সাথে। আমার শাড়ির কালার আর ব্যাকগ্রাউন্ড মিশে গেছে।
তো হলুদ মাখার পর এবার চলে এসেছি আমরা খাবার খেতে, খুব খিদে পেয়েছে।
যা হলুদের যা তেলের যা ঝাঁঝ।
আর তেলের যা ঝাঁঝ, গালগুলো প্রচন্ড জ্বলছে, তো আগে খেয়ে নেবো, তো খেয়ে পর গিয়ে গাল পরিষ্কার করবো। তো দেখাচ্ছি খাবার টেবিলে আজকে খাবে। তো এবার আমরা খাচ্ছি এখন। রান্না দারুণ হয়েছে রিম্পা, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, সবজিটা খুব ভালো হয়েছে।
তুমি কি বানিয়েছো বলো?
আর কি কি আসছে দেখি, তো সেগুলো কেমন কি লাগছে তোরা জানাবো।
তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা অনেক ভিডিও বানিয়ে মণ্ডপের কাছে আসতে আমাদের প্রায় 4:30 বেজে গেছিলো, তো সেটা বিকেল হয়ে গেছিলো। তো আমরা বারবার বলছিলাম যে আমরা এবার বাড়ি চলে যাই, নয়তো আমাদের আসতে লেট হয়ে যাবে। তো রিম্পাদির বাড়ি থেকে বলছিল যে কিছুক্ষণ আরও থেকে যাও, আমাদের ডালা মাথায় জল শোয়া যাবে, সইতে যাবে, তখন তোমরা সঙ্গে যাবে, আরও আনন্দ হবে। তো আমরা বলছিলাম যে না না, আর লেট করা চলবে না, না হলে আমাদের রাত্রে আসতে দেরি হয়ে যাবে। তো এখানে ও বলছিল যা মধু তোরও বিয়ে হয়ে গেল, তো আর রিম্পারও বিয়ে হয়ে গেল, তো এই নিয়ে ওর মুখ।
মধু, তোদের দুজনকারই বিয়ে হয়ে গেল, এবার কি হবে? আমাদের ব্যাপারটা আলাদা। এই ওরা হচ্ছে এইটুকু ফ্রেন্ড। হ্যাঁ যাও বামুনকে প্রণাম কর। চলো চলো। আর মধু থাকছে এখন, মধু বলছে আমি তো যেতে পারবো না, ও এখন থাকবে। কি আনন্দ, আজ রিম্পার বিয়ে বলে কথা। হ্যাঁ, চাইল্ডহুড ফ্রেন্ড বিয়ে হয়ে যাচ্ছে, ওর বিয়ে হয়ে গেছে, আবার ওর বিয়ে হয়ে গেছে, বাস দুজনকার বন্ধুত্ব এবার দুজন দুজন দুদিকে আবার। হ্যাঁ মধু কেমন লাগছে রিম্পার বিয়ে হয়েছে, তুই তো বিয়ে করে নিলি, এবার রিম্পার বিয়ে কেমন লাগছে?
আবার দুজন আলাদা হয়ে গেছে। ও এই দেখুন সরষের তেল, যার কাজে আমরা আমাদের কাজ চলছিল।
তো গাইজ আমরা রেডি হয়ে গেছি, আর আমাদের রেডি হতে অনেকটা টাইম লেগে গেছে, কারণ আমরা অনেক চেঞ্জ করেছি, দুবার লেহেঙ্গা পরেছি, খুলেছি। তো আবার নেক্সট আমি এই লেহেঙ্গাটাই চুজ করেছি, কারণ ও ব্ল্যাক পরলো, তার জন্য আমাকেও ব্ল্যাক পরতে হবে, কারণ দুজনে সেম না করে চলে। তো এখন বাজছে প্রায় 9:45 কি 9:30। তো চলো দেখা হচ্ছে বাইরে। যেই বেরিয়েছি সেই দেখছি বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে। তো এইভাবে আমরা কোনো রকম গেলাম, ওখানে পৌঁছালাম।
সামনে তো আস্তে আস্তে একটা বিরাট একটা ইনসিডেন্ট হলো, সেটা হলো যে তো যখন আমরা আসি তখন হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে শুরু করে। তো আমি খুব চিন্তিত, এখনো বৃষ্টি পড়ছে, তো তখন আমি খুব চিন্তিত যে আমরা আদৌ পৌঁছাতে পারবো কিনা। তো যাই হোক, তো আমরা চলে এসেছি এই বৃষ্টির মধ্যেও। হ্যাঁ, তো এই লজের সামনে চলে এসেছি, এবার ভেতরটা দেখাচ্ছি তোমাদের।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। রিম্পাদি যেখানে রেডি হয়ে আছে, ফটোশ্যুট করছে। তো রিম্পাদি থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড অসম্ভব সুন্দর লাগছিল সবকিছু।
তো কেমন লাগছে বল আজকে তোর বিয়ে? তো কেমন লাগছে তোর? বিয়ে করতে মনে হচ্ছে না? হ্যাঁ, তো সবাইকে কি বলতে চাস বল এই বিয়ের জন্য? বিয়ে, হ্যাঁ, তো যাই হোক, এটা
বৃষ্টি কি পড়ছে বাইরে?
বিরাট বৃষ্টি পড়ছে। এই happy married life, most welcome.
এই দেখো।
তো রিম্পাদির সাথে আমরা ছবি তোলার পর ও আমাদের অনেক ছবি তুলে দিচ্ছিল আমাদের ক্যামেরায়, যেহেতু আমরা ক্যামেরা নিয়ে গেছিলাম। আর এটা হলো আমাদেরই ক্যামেরা, যে সব ফটোগ্রাফাররা ছিল আমাদের ক্যামেরাটা নিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছিল এবং সব কিছু দেখছিল। যেহেতু ওরা ফটোগ্রাফার, তো তাই ওরা ক্যামেরা নতুন নতুন দেখলে ওদের একটু হাতে নিতে মন যায়, ওরাই এটা বলছিল। আর ওরা আমাদের ক্যামেরাটা নিয়ে অনেক প্রশংসা করেছে, অনেক কিছু বলেছে। আমাদের খুব ভালো লেগেছে যে এমন এমন সেটিংস বা এমন এমন ফিচার্স আছে এগুলো অনেক বড় বড় ক্যামেরাতে থাকে। তো এ নিয়ে অনেক কমপ্লিমেন্টস দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো তারপর আমার খুব একবার বিরক্ত লেগে গিয়েছিলো যে এতক্ষণ ধরে একটা ক্যামেরা নিয়ে অনেক কিছু চলছিল। তো আমার ফুচকা খেতে খুব ইচ্ছে খেতে ইচ্ছে করেছিল, খিদেও পেয়েছিল। তো আমাকে ফুচকা খাওয়ানোর নাম করে আমাকে একটা খাইয়ে নিজে খেয়ে এই দেখো রিম্পাদির সাথে ভেলকি আরম্ভ করেছে, যেটা আমার খারাপও লাগছিল আবার হাসিও পাচ্ছিল।
লাগছে না সত্যি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে সত্যি। ফুচকা
আরে গন্ধটা শুকিয়ে দাও, গন্ধ।
কেউ দেখিনি।
আমি খাচ্ছি, তুই দেখ।
তো তারপর আমার সাথে ঘটে যায় এই খারাপ ঘটনাটা, যেটা আমরা ভিডিও বানাতে বানাতে এসব হয়েছে।
এখন চলছে জুতো চিকিৎসা।
জুতো সেলাই,
তো জুতো অপারেশন হচ্ছে, তার কারণ আমরা একটু একটা ট্রানজিশন ভিডিও বানাচ্ছিলাম। তো বানাতে বানাতে যতবার মোটামুটি 10টা শর্ট নেওয়া হয়েছে, 10টা বার 10 বারই কেউ না কেউ চলে এসেছে।
সেই ট্রানজিশন ভিডিওতে
তো হঠাৎ করে একজন চলে, হ্যাঁ, তো হঠাৎ করে একজন এমন সামনে চলে এসেছে, তো দাঁড়াতে গিয়ে জুতোটা এই অবস্থা হয়ে যায়।
বাধা দেওয়ার জন্য এমন চলে এসেছি।
তো আপাতত এখন রাত 10টা, তো খুব খিদে পেয়ে গেছে, আমরা চলে এসেছি এখন খেতে।
না না না,
এখন টাইম গেছি আমরা খেতে এখন।
যেমন তোমার কথা শুনতে পারছে না, ফালতু বকে।
এতক্ষণ মনে পড়ছে তুই নিয়ে যাস না, নিয়ে চলে গেলি খেতে।
এক প্লেটই নিয়ে এলো, সেটা আমি একটি খেয়েছি।
আমরা এখন চলে এসেছি বর দেখতে, দেখতে যাচ্ছি আমরা কোন দিকে আছে।
তো বরযাত্রী আসতে অনেকটা লেট করে ফেলে, যার জন্য আমাদের বেশিক্ষণ থাকতে পারিনি আমরা ওখানে। তো জাস্ট বরকে দেখে আমরা রিম্পাদিকে tata bye best of luck এসব বলে উইশ করে আমরা চলে যাওয়ার চেষ্টা করছিলাম। তো সেখানে আশীর্বাদ চলছিল। আর এখানে দেখা হয়ে যায় আমার মাসির মেয়ের এক ফ্রেন্ডের সাথে, যাকে আমি চিনতাম। তো তার সাথে কিছু কথা বলছিলাম, আর তারপর ও হ্যাপি ম্যারিড লাইফ রিম্পাদি, আর ও ফাইনালি টাটা বাই বাই করে উইশ করে বেস্ট অফ লাক জানিয়ে আমরা সেখান থেকে চলে আসি। তো এখানে এ পর্যন্ত ভিডিওটা আমাদের খুব এনজয় করেছি।